জান্নাত জান্নাত বানাইলো, মনের মতো সাজাইলো। আরে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইল ধরাই পাঠাইল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা।
আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে রে দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো ওরে গো নবী মেহরাজেতে যাইয়া,
দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের
লাগিয়া। আল্লাহ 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 জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এলা হলো রিহি আর বাজে, এলা হলো রিহি আর বাজে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি, গাউসুল আজম নাম যার শোনে,
বেলায়াতের
আলোই ভরলো, বেলায়াতের আলোই ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ আল্লাহ।
হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সুরমা নদী পার হয়ে যায়, সুরমা নদী পার হয়ে যায় বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণে মুর্শিদ তুমি আমার হইও গো কান্দারি, তোমার প্রেমে পৈরার মুর্শিদ, তোমার প্রেমে পৈরার মুর্শিদ ছাড়লাম ঘর বাড়ি রে। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্দারি।
সাইয়্যিদিনা মুহাম্মদ দিবানিশি মনের আমার, আর দিস না রে যন্ত্রণা, ধনী যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসা জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আশিক হইয়া পড়ো দরুদ, মাশুক তোমার মদিনা, আশিক হইয়া পড়লে দৌড় যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আহা সাদাত জান্নাত বানাইলো, মনের মতো সাজাইলো। হায়রে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইল ধরাই পাঠাইল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগের দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কহরে গো নবী মেহরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। হলো রিহি আর বাজে, এলা হলো রিহি আর বাজে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেহেলা রে। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি, গাউসুল আজম নাম যার শোনে, বেলায়াতের আলোয় ভরলো, বেলায়াতের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি, শাহজালাল নাম যার শোনে, সুরমা নদী পারে হয়ে যায়, সুরমা নদী পারে হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণে মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি, তোমার প্রেমে পৈরার মুর্শিদ, তোমার প্রেমে পৈরার মুর্শিদ, ছাড়লাম ঘর বাড়ি রে। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশায় আছে যাব মদিনা, পাখি হলে ওরে ওরে, পাখি হলে যাইতাম সোনার মদিনা। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে চরচারিপাড়া পূর্বপাড়া জামে মসজিদের উদ্যোগে দশতম ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা কি সুস্থ আছেন না অসুস্থ? কে কইছে সুস্থ আপনাদেরকে? কাকে সুস্থ বলে আর কাকে অসুস্থ বলে সেটা কি আপনারা বুঝেন? আমার কাছে মনে হয় যে এখানে কয়েকটা লোক সুস্থ আছে আর ম্যাক্সিমামই অসুস্থ। এখানে আমার কাছে মনে হয় কিছু মানুষ স্ট্রং আছে আর ম্যাক্সিমাম মানুষই উইক। চাচা, thank you, absolutely right answer. আপনাদেরকে বলি, মাহফিলে আসলেই কিন্তু মাহফিলের শ্রোতা নয়, মসজিদে গিয়ে হাজিরা দিলেই মুসল্লি নয়। মুসল্লি হলো ওইটা যার সিনায় তাকওয়া আছে। এই মিয়া, আপনাদের মতো স্টুপিড আমি জিকির করি আর আপনারা গল্প করেন, লজ্জা লাগে আমার কাছে এগুলো দেখতে। জিকির করা কি জানেন? জিকির করা ফরজ। যারা জিকির করে তারা জিন্দা, আর যারা জিকির করে না তারা মুর্দা। দশতম মাহফিল থেকে আপনাদের বক্তারা আপনাদেরকে কি শিখাইয়ে গেছে? এখান থেকে কি বিরিয়ানি খাওয়ার ট্রেনিং দিয়ে গেছে শুধু বক্তারা? এই মুরব্বীরা, ভাল লাগলে এখানে বসেন, নাইলে ওপারে চলে যান। এটা শুটিং স্পট নয়। এই গেট বন্ধ করে দিক দিয়ে, মাহফিল কমিটি দিক দিয়ে গেট ব্লক করে দাও, টোটাল বন্ধ করে দেন এদিক দিয়ে। হয় একটা রাখেন, এটা না হয় ওটা। বেয়াদব কোথাকার, তামাশা পাইছো। ওই আমার আমি আমি ওঠার আগে যিনি বলছিল ওনার নাম কি? মুফতি ওমর ফারুক যুক্তিবাদী। সেই মজা লাগছে কথাগুলো। আলোচনার কথা আমি বলছি না, মানে আমি তো আর আলোচনা শুনছি, আওয়াজ কি করেছে শুনি নাই, কিন্তু আমি আসার সময় এটুকু থেকে যেই কথাগুলো বলেছে ছন্দে ছন্দে, একেবারেই মেয়ে আপনাদের লজ্জা থাকলে ওখানে আপনারা সোজা হয়ে যেতেন। যার লজ্জা নাই তার ঈমান নাই। কি বলছি বুঝতে পারছেন? এত নির্লজ্জ, এত বেহায়া, এত নষ্ট কিভাবে হয় মানুষ? কত দূর থেকে আসছি, একটা রাত্র ঠিক মতো ঘুম নাই, খানা নাই, মাহফিলে আসি, মাহফিলের প্যান্ডেল দেখে এসে কি আমার কাছে ভালো লাগছে, মন অশান্ত, মন শান্ত হয়ে গেছে। আপনাদের কিসের তো অহংকার, কিসের তো জমিদারি? দেখছি তো ঘর বাড়িটিও তো ভালো নাই, ভালো করে কি নিয়ে অহংকার করেন আপনারা?
এই এই মাহফিল কমিটিকে বলি, এই মাহফিলের এই এদিক দিয়ে রাস্তাটা বন্ধ করেন, নাইলে কিন্তু আমি সোজা নাইমা চলে যাবো এখান থেকে। এদিক দিয়ে রাস্তা বন্ধ করেন, না ওদিক দিয়ে রাস্তা বন্ধ করেন, এটা এদিক দিয়ে আসা যাওয়ার জায়গা না। এই এই কমিটির লোককে, এই যুবক ভাই তুমি এদিকে আসো, এই তোমারে বলছি তুমি এদিকে আসো। বিছানা আসেনি বাড়িতে? বিছানা থাকলে ঠিক এই কাপড়টা সহ নিয়ে একবারে এই মাথা পর্যন্ত বিছাই দাও, একবারে মানুষকে এদিক থেকে বসাও, একটা লোক এদিক ঢুকতে পারবে না, বের হতে পারবে না। এদিক দিয়ে বিছাও, বিছানা নিয়ে এসো যাও।